সুমাইয়া আক্তার মিম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ধন্যবাদ আসিফ ভাই যুক্ত করার জন্য।
হ্যাঁ, বলেন। আপনার কি মেয়েদের নাম নিয়ে আসছেন, এটার কি কোন কারণ আছে?
জি ভাই, কারণ বলতে মানে আগে প্রাধান্য পাইলাম আমি।
আচ্ছা, ভালো চালাকি শিখছেন ভাই, খুবই ভালো চালাকি শিখছেন।
এটাই কারণ।
খুব চমৎকার! বলেন।
আচ্ছা ভাইয়া, আমার একটা কথা ছিল যে আব্দুল্লাহ ইবনে সারাহ, আচ্ছা তিনি কি বুঝতে পারছিলেন নবীর ভণ্ডামি?
হ্যাঁ, বুঝতে তো পারছিলেন বলেই মনে হয়।
মানে তিনি তার উপর নাকি ওহী নাজিল হইতো এরকম দাবি করছিলেন।
হ্যাঁ। এটা নিয়ে অনেক বেশ বেশ কয়েকবার আলোচনা করেছি ভাই।
মানে এরকম কি হাদিসে আছে?
বেশ কয়েকবার আলোচনা হয়েছে এই বিষয়টা নিয়ে। আপনি কি ওই আলোচনাগুলা শুনেছেন?
হ্যাঁ, একটা লাইভে শুনেছিলাম আপনার আলোচনা ওই বিষয়ে। তো পরে নবী কি তাকে হত্যা করছিল বা মেরে ফেলেছিল কি?
হত্যা করার চেষ্টা করেছিল কিন্তু আসলে শেষ মুহূর্তে ওসমান এসে বলছিল যে, এ ব্যা "দুধ ভাই, আমার দুধ ভাই এরে ছেড়ে দেন।" তখন ওইটা নিয়ে এই হাদিসে পরিষ্কারভাবে বর্ণনা আছে। মুহাম্মদ চাচ্ছিল কেউ কেউ না কেউ উঠে মেরে ফেলুক। কিন্তু লজ্জায় বলতে পারতেছিল না। আপনি কি ওইটা আপনি একটু সংশয়.com এ পড়েন, ওইটা নিয়ে বিস্তারিত লেখা আছে। আব্দুল্লাহ ইবনে সাদ তার বর্ণনা, এটা আপনি পড়লেই দেখতে পাবেন। পড়লেই সবকিছু পেয়ে যাবেন এখানে।
জি ভাইয়া। আচ্ছা ভাইয়া, একটু আগে যে আপনি রেফারেন্স গুলো দেখালেন, অ্যাপটা দেখালেন, কালকে আমি এক মুমিনের লাইভে যুক্ত হয়ে মানে তাদেরকে এই প্রশ্নগুলাই করছিলাম যে ভাই দেখেন কোরআনের ভিতর যে আমি তিনি ব্যাপারটা মানে বোঝা যাচ্ছে, এটা তো আমি ধরতে পারতেছি না যে আল্লাহ কখনো বলতেছে আমি, আবার কখনো বলতেছেন তিনি। মানে তারা আমাকে বুঝাইলো এগুলা নাকি আরবির মানে ভাষার অলংকার। মানে
না, না, এটা কোন ভাষার অলংকার হতে পারে না। এটা যদি কোন ভাষার অলংকার হয় তাহলে তো সেই ভাষাটা হবে ভাষাটা কোন সেন্স মেক করে না। ভাষা তো মানুষ ব্যবহার করে এইজন্য যে একটা বক্তব্য আরেকজন বুঝতে পারবে। তাই না?
জি।
ভাষাটা তো ব্যবহার করা হয় এইজন্যই যে আমার কথা যেন আপনি বুঝতে পারেন। এখন আমি যদি আপনারে ধরেন আমি আপনাকে একটা কথা যদি আপনাকে বলি, মনে করেন আপনাকে একটা উদাহরণ দেখাই, হ্যাঁ? মনে করেন আমি ভাষার অলংকার করতাছি। ভাষার অলংকার কইরা এই রকমের একটা উদ্ভট কথা আপনারে বলব। তাহলে আপনি দেখেন এখান থেকে কি বুঝেন আপনি? ভাষার অলংকার বুঝেন নাকি? এই জিনিসটা একটু পড়েন তো এখানে যেটা লেখা আছে।
জি, আমি শুক্রবার সকাল সকাল একা বাজারে গেলাম। অনেকক্ষণ বাজার ঘুরে এরপর তিনি তিনি একটি বড় রুই মাছ কিনলাম। এরপর আমি শাকসবজির কথা।
তিনি ওয়েট, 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 ওয়েট। তিনি একটি বড় রুই মাছ কিনলাম। এই কথাটার মানে কি ভাই?
এখানে কিরকম কথাটা হয়ে যাচ্ছে, মানে আমি বাজারে গেলাম সকাল সকাল।
আমি তো ভাই আমি তো ভাই ভাষার অলংকার করতেছি। আপনি বুঝেন না কেন ভাই? আমি তো ভাষার অলংকার করতেছি। পড়েন, আচ্ছা পড়েন দেখি।
হুম। এ শাকসবজির দোকানে এরপরে আমি শাকসবজির দোকানের দিকে এগুলেন। কিন্তু সেখানে তিনি
আ আ ওয়েট, ওয়েট, ওয়েট। আমি শাকসবজির দোকানের দিকে এগুলেন, এই কথাটার মানে কি? কে এগুলেন?
<giggles> আমি যেহেতু বাজারে গেছি তাই আমি এগুচ্ছি। মানে আমাকে ধরে নিতে।
তাহলে এগুলেন কে আবার কে? এগুলেন আবার কেডা?
উম এগুলেন বলতে তো অন্যকে বোঝাচ্ছে।
ও আচ্ছা, পড়েন, এরপরে কি লেখা পড়েন?
কিন্তু সেখানে তিনি শাকসবজি কিনলেন না। কারণ শাকসবজি আমি একদমই পছন্দ করি না। এরপর সে হাঁটতে লাগলাম। জি ভাই, মানে অলংকারগুলা ভালোই বুঝতেছি ভাষার।
দারুণ অলংকার, তাই না? খুব চমৎকার অলংকার আমি ব্যবহার করেছি। কিচ্ছু বোঝা যাচ্ছে না। বাক্যের আগা মাথা মাইরা দিছি আমি। এক্কারে এটার যে মিনিং, এটা মিনিং কোন, হ্যাঁ, আপনি হয়তো বুঝে নিতে পারবেন যে এখানে ওই ব্যাটাই মানে হয়তো কোনো অশিক্ষিত ব্যাটায় লিখছে। অশিক্ষিত ব্যাটা বুঝে নাই। সে হয়তো ১ম আ বাক্য গঠন শিখছে, এইভাবে লিখা ফেলাইছে। আপনি যদি এই বাক্যটা একটা চিঠিতে লেখা দেখেন, তখন তো আপনি আপনার জ্ঞান বুদ্ধি দিয়া বুইঝা নিবেন যে হয়তো একটা রিক্শাওয়ালা এই সেন্টেন্সটা লিখছে, এই বাক্যগুলা লিখছে, এই প্যারাগ্রাফটা লিখছে। এই যে কারণে ওর শিক্ষা-দীক্ষার অভাবের কারণে সে ঠিকভাবে লিখতে পারে নাই। আপনি আপনার জ্ঞান বুদ্ধি খাটায়া বুইঝা নিবেন এটার কথা নাকি? এটার মিনিংটা আপনি বুইঝা নিবেন নাকি?
জি ভাই।
কিন্তু এই যে লিখছে যে ব্যাটা, সেই ব্যাটা তো ডেফিনিটলি অশিক্ষিত মূর্খ ছিল নাকি?
খালি মূর্খ না ভাইয়া, গন্ডমূর্খ।
মানে সে এই বাক্যের ব্যবহার ভালো করে বুঝতো না। সে জায়গায় বেজায়গায় ভুল করছে। তারপর সে লিখছে আবার কিছুদূর গিয়ে তিনি বাসার উদ্দেশ্যে রিক্সা নিলেন এবং আমি রিকশায় উঠে বসলাম। আরে, তিনি রিক্সা নিলে তুই কেমনে রিক্সায় উইঠা বসলি? এটা কেমন কথা? এরপরে আবার লিখছে, এরপরে বাসার গেটের কাছে পৌঁছে তিনি রিক্সা থেকে নামার সময় আমার পকেট থেকে রিক্সা ভাড়া দিয়ে দিলেন। একেবারে পুরা মাইরা দিছে। পুরা মানে কে কোন দিক দিয়ে কে কি কইতাছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। যদিও আমরা আমাদের জ্ঞান বুদ্ধি ব্যবহার করে বুঝে নিতেছি যে এটা ওই ব্যাটাই নিজের কথাই কইতাছে। পুরা বাক্যটাতে, পুরা প্যারাগ্রাফে ব্যাটা নিজের কথাই কইতাছে। এটা আমাদের জ্ঞান বুদ্ধি ব্যবহার করে আমরা বুঝতেছি। কিন্তু এই লেখা পইড়া তো বোঝার উপায় নাই যে এখানে কি? কে কি করতেছে? বোঝার উপায় আছে ভাই?
না ভাই না, একদম বোঝা যাচ্ছে না।
এইটা যেকোনো ভাষাতেই আমি বলি না কেন, যদি মিনিং নষ্ট হয়ে যায়, বাক্যের গঠনে যদি মিনিংই নষ্ট হয়ে যায়, তাহলে তো সেটার কোন মানে থাকে না।
এ সমস্ত ধুন।
এইটা সঠিকভাবে লিখতে হইলে এভাবে লিখতে হইতো, আমি শুক্রবার সকালে বাজারে গেলাম।
আচ্ছা।
এরপর আমি রুই মাছ কিনলাম। আমি শাকসবজির বাগানের দিকে এগুলাম। এরপর আমি শাকসবজি কিনলাম না। শাকসবজি পছন্দ করি না। হাঁটতে লাগলাম। বাসা পর্যন্ত রিক্সা নিলাম। রিক্সায় উঠে বসলাম। এরপর আমি রিক্সা থেকে নামার সময় আমার পকেট থেকে রিক্সা ভাড়া দিয়ে দিলাম। অথবা এভাবে লিখতে হবে, তিনি শুক্রবার সকাল সকাল একা বাজারে গেলেন। আ অনেকক্ষণ ঘুরে তিনি একটি রুই মাছ কিনলেন। তিনি শাকসবজির দোকানের দিকে এগোলেন। এরপর তিনি শাকসবজি কিনলেন না। তিনি শাকসবজি পছন্দ করেন না। তিনি হাঁটতে লাগলেন। দূরে গিয়ে তিনি রিক্সা নিলেন। রিক্সায় উঠলেন। বাসায় পৌঁছালেন। তার পকেট থেকে রিক্সা ভাড়া দিয়ে দিলেন। এই ২ টা পদ্ধতির একটা পদ্ধতিতে লিখতে হবে। এই ২ টা পদ্ধতির একটা পদ্ধতিতে না লিখে যদি ২ টা মিক্স করে লিখি আমি, তাইলে তো ভাই ভাষার কোন বোধগম্যতা থাকে না। এখন যদি আমি একটা মানে তাফসীর করি এটারে, মনে করেন এটা আমি তাফসীর করলাম। ভাই, এখানে না প্রচুর অলংকার ব্যবহার করে আমার এই অশিক্ষিত সুনাহাগা মূর্খ নবী বুঝাইছে যে আসলে সেই করছিল সব কাম। এটা যদি আমি এক্সট্রা ব্যাখ্যা দেই তাহলে তো সেই এক্সট্রা ব্যাখ্যার কারণে আমি বুঝতে পারলাম। এই লেখার ইসের থেকে তো বোঝা যাচ্ছে না, তাই না?
জি।
আচ্ছা, এবার বলেন ওই যে আপনাকে মুমিনরা কি উত্তর দিছে বলেন।
মানে তারা আমাকে এভাবে বুঝাইলো যে আসলে এগুলা মানে বুঝতে গেলে তোমাকে আরবি ভাষা পড়ে বুঝতে হবে। মানে বাংলায় শব্দগত কিছু যারা অনুবাদ করছে তারা ঐরকম ভাবে অনুবাদ করতে পারেনি। এইজন্য একটু এই গন্ডগোলটা হইছে। মানে এখন
কিন্তু এটা তো ইংরেজি অনুবাদেও একই রকম আছে। আমি জার্মান অনুবাদও দেখছি, ইংরেজি অনুবাদও দেখছি। এমনকি আরবিও তো আমরা তো কিছু, কিছু শব্দ তো আমরা বুঝি ভাই। আমরা তো একেবারে আরবি যে কিছুই বুঝি না তা তো না ভাই। এবং এই আয়াতগুলা যদি আমি ChatGPT কে দেই যে তুমি এটা একটু এনালাইসিস করে আমারে বলো যে এখানে ভুল আছে নাকি? সেও তো আমারে বলতেছে হয় এখানে তো একটু মিস্টেক আছে। এখানে তো আমি তুমিতে গন্ডগোল পাইকা যাচ্ছে।
জি ভাই, আমিও মানে ধরতে পারতেছি না কোরআনের মানে কার বাণী, আল্লাহর বাণী না নবীর বাণী? আচ্ছা আসিফ ভাই, আমি যে কথাটা বলতে চাচ্ছি, আপনি তো ইসলাম ধর্মের কঠোর সমালোচনা করেন বা মানে সত্য জিনিসগুলো তুলে ধরেন।
হ্যাঁ।
আচ্ছা, জার্মান যে দেশে আপনি আছেন সেখানে কি কোনো মোল্লা মুন্সি থাকে না ওই দেশে?
হ্যাঁ, হ্যাঁ, থাকে তো এখানে রাস্তায়, রাস্তায় বাইরে তারা ইসলামের দাওয়াত দেয়। ভাই, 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 কিয়ামত আইতাছে ভাই, কিয়ামত আইতাছে ভাই। আল্লাহর রাস্তে আল্লাহ মানে ইসলাম ধর্ম গ্রহণ করেন ভাই, হাতে পায়ে ধরে। হ্যাঁ? ভাই, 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 প্লিজ ভাই, আমার এই কোরআনটা একটু লয়ে যান ভাই, এটা একটু পইড়েন। এগুলা বলে, হ্যাঁ।
তারা কি কেউ আপনাকে চেনে না ওই দেশের মোল্লা মুন্সিরা?
এখানে কিছু, কিছু শহরের লোকজন আমাকে চেনে। যে সমস্ত শহরে বাঙালি বেশি থাকে তারা আমাকে ভালোভাবে চেনে। মসজিদে এখানের একটা মসজিদে আমার নামে লিফলেট বিলি করছিল কয়েকবার। যে আমি কই থাকি এটা খুঁজা তারা যেন বাইর করতে পারে। কিন্তু ওরা এখানে সুবিধা করতে পারবে না। কারণ এখানে আমার সরকারি নিরাপত্তা আছে।
ও, মানে আমি ভাবছি যে বাংলাদেশের মতো হয়তো মানে গেল কোপাই দিয়ে চলে আসলো, কোনো বিচার আচার নাই।
না, এত সোজা না। এত সোজা না। এখানে আমাকে নিরাপত্তা দেওয়া হয়। ঠিক আছে ভাই, আর যদি কিছু বলার না থাকে তাহলে বিদায় জানাই আপনাকে।
আচ্ছা ভাইয়া, আরেকটা শেষ কথা বলে যাই। আচ্ছা, এই যে চুনাহাগা সাজ্জাতুল মাওলা শান্ত, ও তো আপনাকে চ্যালেঞ্জ জানাইছে ভাইয়া। ওর একটা লাইভে আমি শুনলাম। মানে আপনি
চ্যালেঞ্জ জানাইছে মানে সে তো ওয়েট, ওয়েট, ওয়েট ভাই। সে তো দাবি করছিল, সে তো চ্যালেঞ্জ জানাইছিল যে ৫ মিনিট সে কথা বলবে না ১০ মিনিট সে কথা বলবে। তারপরে সে একা থাকবে এবং বিপক্ষে ১০ জন নাস্তিক থাকবে। আচ্ছা, আমি আপনাকে ভিডিওটা দেখাই। ভিডিওটা আমাদের কাছে আছে। বের করে দেখাই। সে বলছিল যে তারপরে আমি তাকে বললাম যে আমি তখন ইয়া দিলাম যে আচ্ছা ঠিক আছে, তাকে ১০ মিনিট সময় দেওয়া হবে। আ অসুবিধা নেই। ১০ মিনিট সময় আমরা দিতেই পারি।
ও বলে একেবারে আল্লাহর রসুল প্রমাণ করেই ছাড়বে।
ধরেন আমি একটু আচ্ছা, ওই ভিডিওটা কই আছে একটু খুঁজতে হবে।
এই মানে এটা তো এক্কারে লোয়ার লেভেলের চুনাহাগা। এটার ভিডিও আমি আসলে কোথায় যে রাখছি।
ও আপনার নামে একটা আর অপবাদ ছড়াইছে আসিফ ভাই। আজকেও লাইভে দেখলাম ওর একটা লাইভে, মানে আপনি আপনার ওই ছবিগুলো যে কই পাইছে, আপনি মদ মানে ড্রিঙ্ক করতেছেন, মানে এইরকম ছবি নিয়েও মানে লাইভ শুরু করছে আজকে লাইভটা।
এটাতে আমার কোনো প্রবলেম নেই। মানুষ ইউরোপ আমেরিকাতে মানুষ যারা হচ্ছে আ আ ড্রিংক করা, সোশ্যাল ড্রিংক করা এটা খুবই নরমাল একটা ব্যাপার। এটার ভিতরে <chuckles> এরকমের অশিক্ষিত বস্তির পোলাপান, বস্তির যে ইয়া পোলাপান এগুলা নিয়ে কাউমাউ, কাউমাউ করে। আচ্ছা, আমি একটু দেখি যে সেই ভিডিওটা কই? প্লেলিস্ট। উম চুনাহাগা মমিন, চুনাহাগা মমিন, চুনাহাগা মমিন কই গেল? এইজন্য এই সমস্ত চুনাহাগাদেরকে নিয়ে বেশি সময় নষ্ট করতে আসলে চাই না। কারণ এরা তো হুদাই সময় নষ্ট এগুলোকে নিয়ে। কিন্তু আপনি যেহেতু প্রসঙ্গ তুলেই ফেলছেন সেহেতু একটু বলতে হচ্ছে, দাঁড়ান। বের করতে হচ্ছে।
আচ্ছা আসিফ ভাই, ওই ওই বেটা যে বলে নাস্তিকেরা মা ছেলে মা ছেলে, মানে ইসলামের ইতিহাস এরকম কোন ইতিহাস নেই যে মা ছেলে না হলেও ভাই বোনের তো এরকম ইতিহাস পাওয়া যায়, তাই না?
পাইছি, পাইছি। মা ছেলের ইতিহাসও পাওয়া যায়, সবই পাওয়া যায়। ইসলামের ইতিহাস সবই আছে। আমি একটু শেয়ার দেই এই ভিডিওটা। আচ্ছা, ভিডিওর সাইজ এত ছোট কেন? আচ্ছা, আমি ভিডিওটা অন করতেছি, দেখেন আপনি।
এই যে এক্সিস্টেন্স অফ গড নিয়ে নাস্তিকদের থেকে 10 জন থাকবে আর আমি একা থাকবো। 10 মিনিট সময় নিবো, 10 মিনিটে ওদেরকে হারাবো, চ্যালেঞ্জ করে বলতেছি। আমি এই টপিকে, আমি এই যে এক্সিস্টেন্স অফ গড নিয়ে নাস্তিকদের থেকে 10 জন থাকবে আর আমি একা থাকবো, 10 মিনিট সময় নিবো, 10 মিনিটে ওদেরকে হারাবো, চ্যালেঞ্জ করে বলতেছি। আমি এই টপিকে, আমি এই যে এক্সিস্টেন্স অফ গড নিয়ে নাস্তিকদের থেকে 10 জন থাকবে আর আমি একা থাকবো, 10 মিনিট সময় নিবো, 10 মিনিটে ওদেরকে হারাবো, চ্যালেঞ্জ করে বলতেছি। আমি এটা
মাশাআল্লাহ।
আচ্ছা।
আমি এই যে এক্সিস্টেন্স অফ গড নিয়ে নাস্তিকদের থেকে
তার মানে আমরা দেখলাম যে সে নাস্তিকদের মধ্যে থেকে ১০ জন থাকবে এবং সে ১০ মিনিট সময় নিবে। ১০ মিনিটের ভিতরে ১০ জন নাস্তিককে সে একদম হারায়-টারায় ছারখার করে দিবে। তো আমি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম। এই যে দেখেন এখানে লেখা চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, এখন আর পালাবার পথ নাই। এই চুনাহাগা মুমিন আসতে পারে আমার লাইভে, আমি তাকে
কিন্তু ও তো আপনার লাইভে আসবে না ভাইয়া। আপনার লাইভে তো আসবে না, কারণ আপনি নাকি মিউট করে রাখেন। এই জন্য আপনার লাইভে আসবে।
আমি তো আমি তাইলে আমি যদি মিউট করি ১০ মিনিটের মধ্যে তাইলে তো সে জিতেই গেল। <chuckles> অলরেডি জিতেই তো গেছে, তাই না? মনে করেন সে ১০ মিনিট সে তো সময় পাবে কথা বলার জন্য। ১০ মিনিটের ভিতরে সে নাস্তিকদের হারাবে ১০ জনকে, তাই না? এটা তো তার চ্যালেঞ্জ। মিম ভাই, বলেন এটা তো তার চ্যালেঞ্জ নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটাই তো, এটাই তো। এরকম কি
ওয়েল, তাইলে তাকে যদি আমি ১০ মিনিটের মধ্যে যদি তাকে আমি থামায় দেই, তাহলে তো সে জিতেই গেল। তাইলে তো সে সাথে, সাথে বাইরে হয়ে গিয়ে তার লাইভে গিয়ে বলবে আমি জিতে আসছি। এই যে আমারে কথা বলতে দেয়নি, ১০ মিনিট শেষ হওয়ার আগেই আমারে থামায় দিছে। আমি জিতে গেছি। তাহলে তো সে তার জিত একদম সহজ জিত। তাহলে তো আর ১০ মিনিট কথা তার বলতে হইল না। জিত মানে ইসের আগেই সে জিতা গেছে, তাই না?
জি।
মানে চ্যালেঞ্জটা তো এইটাই যে সে ১০ মিনিট কথা বলবে, ১০ মিনিটের মধ্যে সে হারায় দিবে সবাইরে। নাস্তিকদের সবাইরে হারায় দিবে। তাই না? তাহলে ১০ মিনিট তাকে
হুম, আপনাদের আপনাদের কোনো কথা বলার সুযোগ পাবেন না আপনারা। মানে ও ১০ মিনিটে হারাই দিবে আপনাকে।
ওই যে ১০ মিনিট পরে আমরা ১০ মিনিট পরে আমরা পড়ব বলব। সে ১০ মিনিট বলবে, তারপর ১০ মিনিট পরে আমরা বলব।
ও।
আমি এটাতে রাজি হইছি তো। আমাদের লাইভে আমি একাই থাকবো। আর কারোর দরকার নাই। সে যদি আচ্ছা ঠিক আছে, ১০ মিনিটে যদি তার জন্য না পোষায় সে ১০ মিনিট পাবে এবং সে যদি চায় মোজাম্মেল, তার যে গুরু মোজাম্মেলকে নিয়ে আসতে পারে। মোজাম্মেল পাবে ৩০ মিনিট। হ্যাঁ? মানে চিটাগাংয়ের যে মোজাম্মেল, তার যে টিচার, এই মোজাম্মেল পাবে ৩০ মিনিট, সে পাবে ১০ মিনিট। এই ৪০ মিনিট আমি মুখে গিট্টু মাইরা বয়া থাকুম। ভাই, আপনি কি আমার কথা শুনতে পাইছেন যে আমি এই ৪০ মিনিট মুখে গিট্টু মাইরা বয়া থাকুম, তালা দিয়া বয়া থাকুম। বোঝা গেছে ভাই?
হ্যাঁ ভাই, শুনতে জি ভাই, শুনতে পাই।
আমার লাইভ আমার লাইভ তাদের থেকে বহু গুণ বেশি মানুষ দেখে। এবং এই লাইভ পরবর্তীতে বহু মানুষ, হাজার, হাজার মানুষ দেখে। তাদের লাইভে চুনা হাগা মানে কাকেও পায়খানা করতে যায় না। আমার লাইভে তারা ২ জন আসবে। সে পাবে ১০ মিনিট, ১০ মিনিটে হারায় দিবে। মোজাম্মেল পাবে ৩০ মিনিট। মোজাম্মেলকে যদি না আনতে চায় তাহলে সে অন্য কাউ মুশফিক মিনারকে আনতে পারে। মুশফিক মিনারও ৩০ মিনিট পাবে। এই ২ জন মিল্লা ৪০ মিনিট পাবে। এবং ৪০ মিনিটে তারা আমাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। ৪০ মিনিট পরে আমি কথা বলা শুরু করব। তারপরে আমি আমার যতক্ষণ লাগে তাদের ওই ১০ মিনিট আর ৩০ মিনিটকে ভাঙতে <chuckles> ওগুলা তো আমারই আসলে দরকার নাই।
আচ্ছা।
ও ওই মানে এই চুনাহাগারা যা বলবে সেগুলোর উত্তর দেওয়ার জন্য আমারও দরকার নেই। সবচাইতে ইয়া নাস্তিকরে আমি নিয়ে আসবো। যে মনে করেন ১ সপ্তাহ আগে নাস্তিক হইছে তারে আমি নিয়ে আসবো। তারে দিয়ে আমি তাদের কথাগুলারে আমি ইয়া করব। মানে জবাব দিব। সে জবাব দিবে। আমিও জবাব দিব না। আমারও দরকার নাই। আমি মনে করি না বাংলাদেশে যারা নাস্তিক আছে তাদের আমার এখানে দরকার আছে। এই টাইপের সুনাহাগা মোজাম্মেল আর এই যে মানে শান্তর মতো সুনাহাগাদের, আমি মোজাম্মেলকে চুনাহাগা বলতেছি। কারণ হচ্ছে মোজাম্মেল এই যেই শিক্ষকের থেকে এই রকমের সুনাহাগা বেরাইতে পারে, হে ডেফিনিটলি চুনাহাগা প্রো। এই মোজাম্মেলরে আমি এইজন্য চুনাহাগা বলতেছি। বুঝছেন?
এখানে আমার একটা পয়েন্ট আছে আসিফ ভাই। আচ্ছা, আপনি যে এই এই ট্যাগটা দেন চুনাহাগা চুনাহাগা, শান্ত আবার এইভাবে বলছে যে আসিফ যে সবাইকে চুনাহাগা চুনাহাগা করে বলে ডাকে, ও কি সবার আগে মানে মানে সে কথাটা বললাম না, ওকে টেস্ট করে দেখছে যে কোনটা কষা হাগা কোনটা চুনা হাগা, এরকম কথা বলে।
হ্যাঁ, বলেন। চুনাহাগা, কষাঘাত টেস্ট করে দেখার দরকার নেই ভাই। তাদের আচার-আচরণ দেখলেই বোঝা যায়। এবং এটা এটা কেন বলা হয় সেটা নিয়ে আমরা পরে কথা বলব।
<laughs>
আমি তার যে শিক্ষক মোজাম্মেলকেও চুনাহাগা বললাম এই কারণে যে এই রকমের বলদ সে তার মানে স্টুডেন্ট এই মাত্রার বলদ হইতে পারে, এটার বলদামির কোন সীমা পরিসীমা নাই ভাই। এত মানে এক্সট্রিম লেভেলের বলদা এটা। মানে অন্য মুমিনরা আমি এত বলদ দেখি নাই আসলে। মানে মুমিনদের ভেতরে অনেকে আছে। অনেক মানুষ আছে ভালো কথাবার্তাও বলতে পারে। কিন্তু এটা একেবারে চুনাহাগা এক্সট্রিম প্রো ম্যাক্স, ঠিক আছে? আমি মোজাম্মেলরেও বলছি এইজন্য মোজাম্মেল আপনিও আসেন। আপনারেও আমি লাইভে মোজাম্মেল এবং এই শান্ত ২ টারে কানে ধইরা যদি ওঠবস করাইতে না পারি, আপনারা ২ টারে একসাথে একজনের কান আরেকজনে ধরবো, এর কান আপনি ধরবেন, এর কান আপনি ধরবেন। এইভাবে আমি এই ২ টারে মানে ওই ৪০ মিনিট পরে আমি এই ২ টারে এমন অপমান করমু, গালি দিয়া না, তারা যে চুনাহাগা সেটা আমি প্রমাণ যদি করতে না পারি, আমি প্রমাণ করব না যান। হপায় যে নাস্তিক হইছে তারে দিয়ে আমি প্রমাণ করাবো। এবং এই ২ জনের একজনের কান ধরবে, এই মোজাম্মেলের কান ধরবে এই শান্ত, শান্তর কান ধরবে মোজাম্মেল। হ্যাঁ? এরপরে ২ জনে ওঠবস করবে। এরপরে আমি এখান থেকে বাইর করব এদেরকে লাইভ থেকে। ঠিক আছে? এদেরকে শুরুতে ১০ মিনিট প্লাস ৩০ মিনিট সময় দেওয়া হবে তাদের বক্তব্য দেওয়ার জন্য। এইটা হচ্ছে আমি তাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি। কিন্তু এরা তো বলছে যে এরা পরের দিন লাইভে এসে বলতেছে যে, "না আমি তো এটা বলি নাই। আমার কথার ভুল ব্যাখ্যা করা হয়েছে। আমি বলি নাই আমি আর ১০ মিনিটের ভিতরে আমি ১০ জন নাস্তিককে জবাব দিতে মানে হারায় দিব এটা আমি বলি নাই।" কিন্তু এই কথাটা তো আপনি শুনলেন, তাই না? ১০ মিনিট সময় লাগবে তা সে তার বিপক্ষে ১০ জন নাস্তিককে সে জবাব দিবে। তাই না ভাই?
জি ভাই, এটা তো পরিষ্কার শোনা যায়।
তাইলে তার প্ল্যাটফর্ম কেন লাগবে? এখানে তার প্ল্যাটফর্ম কেন লাগবে? তার তো ওই ১০ মিনিট বলতে পারলেই তো হইল। তাহলে ১০ মিনিটের মানে ইয়াটা তো আমি অ্যাকসেপ্ট করছি। এখন কার প্ল্যাটফর্ম এ সেটা তো দরকার সেটা তো আর কোন প্রয়োজন নাই। আমার প্ল্যাটফর্মে আমি যদি তাকে ১০ মিনিট সময় না দেই, তাহলে তো সে অটো জিতা গেছে, তাই না?
জি।
তাইলে আর কি? তাইলে আর সমস্যাটা কোথায়? আমি এই যে মোজাম্মেলরেও বললাম, এই সুনাহাগা শান্তরে বললাম এবং মোজাম্মেলরেও আমি সুনাহাগা বললাম এই কারণে যে দেখেন ছাত্রের জন্য শিক্ষক মানে সুনাহাগা গাইল খায় এখন। কি একটা অবস্থা। আজকে কি পয়দা করছস তুই মোজাম্মেল? তো তুই তোর ছাত্রের জন্য আজকে সুনাহাগা গাইল খাইলি। তোর মানে এরে আমি মানে ইয়া করতাম, এরে আমি সম্মান করে কথা বলছিলাম। কিন্তু এই বেড়ায় এমনই ছাত্র পয়দা করছে, এমনই বলদার বলদা পয়দা করছে, এইটার জন্য এখন এই সুনাহাগা গালি খাইতেছে। বেচারা আমি তার জন্য আমার খারাপ লাগতেছে কিন্তু কিছু করার নাই ভাই। হ্যাঁ? এই সুনাহাগা মোজাম্মেলরেও আমি কানে ধরে উঠবস করামু, শান্তরে আমি কানে ধরে উঠবস করামু। তাদের ১০ মিনিট প্লাস ৩০ মিনিট সময় দেওয়া হবে। তারা যত যা ইচ্ছা ওই ১০ মিনিটের ভিতরে বলবে, আমি মুখে আঠা দিয়া বয়া থাকুম। কিচ্ছু কমু নাই। ৪০ মিনিট, প্রথম ৪০ মিনিট, প্রথম ১০ মিনিট পাবে সে, পরের ৩০ মিনিট পাবে মোজাম্মেল। এই ২ টার জন্য আমি ৪০ মিনিট ছেড়ে দিবো। এইবার বলেন আমি কি আমার মানে মানে ইয়াটা চ্যালেঞ্জ যে অ্যাকসেপ্ট করছি এটা কি ফেয়ার কিনা বলেন?
জি, জি। আপনি তো ওপেন।
এবং আমি তো এটাও বইলা দিলাম। যদি আমি ৪০ মিনিটের ভিতরে তাদের থামাই, তাদের মিউট করি বা তাদের থামায় দেই, তাহলে আমি হেরে গেছি। আমি তখন সবাই আমার দর্শকরা ধরে নিবে যে আমি হেরে গেছি তখন। তাই না?
জি।
তো হইলো। তাহলে সমস্যা আর কোথায় সমস্যা? ফেয়ার ফেয়ার একটা ইয়া দিছি আমি, ফেয়ার একটা গ্রাউন্ড দিছি। এটা যদি মানে মানতে না চায় তাহলে তো কিছু করার নেই। যাই হোক, মিম আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই, হ্যাঁ?
জি ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। লোয়ার লেভেলের চুনাহাগাদেরকে নিয়ে অনেকক্ষণ <scoffs> সময় নষ্ট হয়ে গেল। কিন্তু কিছু করার নেই। আ।